আমাদের কিন্তু বিভিন্ন সেক্টর আছে বাংলাদেশ কিংবা পুরো বিশ্বে, ইঞ্জিনিয়ারিং সেক্টর বা মেডিকেল সেক্টর, ওখানে কিন্তু অনেক ধরনের সেক্টর আছে, কিন্তু প্রত্যেকটা সেক্টরই মোটামুটিভাবে স্পেসিফিক থাকে। যদি আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের কথা বলি, তাহলে ওখানে কিন্তু আপনি অ্যাজ আ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবেই জব করবেন, মেকানিক্যাল হলে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবেই জব করবেন, বা সিভিল হলে কেবলমাত্র সিভিল ইঞ্জিনিয়ার হিসেবেই জব করবেন, হয়তো বা ওটার পাশাপাশি রিলেটেড কিছু একটা থাকতে পারে। সিএসসি যে সেক্টরটা, এটা কিন্তু একবার ওয়াইড, যেমন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, গ্রাফিক্স ডিজাইনার, তারপরে এরকম IT sector অনেক, যেগুলো আমি যদি আলোচনা করতে যাই শেষ হবে না আলোচনা। এখন কাহিনী হলো, আপনি যখন ইন ফিউচারে হঠাৎ করে মনে হলো যে আচ্ছা আমি তো এখানে আসলে মেডিকেল পড়ার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমার মেডিকেলে পড়া হয় না, আমি তো সিভিল ইঞ্জিনিয়ার হওয়ার জন্য ট্রাই করছিলাম কিন্তু আমার তো হয় নাই, কিংবা আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার নিয়ে শেষ করেছি পড়া, কিন্তু আমার তো এটা আসলে লাক ফেভার করে না, আমি হতে পারি না। অবশেষে ম্যাক্সিমামই দেখি তারা আইটির দিকে ধাবিত হয়, কারণ আইটিতে অনেক সেক্টর আছে, আপনি যেটা ভালো লাগে ওটাই করতে পারবেন।